এই মুহূর্তে আছি রাজধানীর বেলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জুলাই অভ্যুত্থানের জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশের ব্যাপারে যে প্রধান উপদেষ্টার যে রাজনৈতিক দলগুলোর সাথে যে বৈঠক, সেই বৈঠক আজ অনুষ্ঠিত হচ্ছে বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী নেতারা তারা এখানে আসবেন, প্রধান উপদেষ্টার সাথে তারা বৈঠকে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে জামায়াতের একটি প্রতিনিধি দল কিন্তু তারা কিন্তু প্রধান উপদেষ্টার যেই আমন্ত্রণের যে জায়গা ফরেন সার্ভিস একাডেমি, তারা এখানে এসে পৌঁছেছেন।
সেটা যেন না পারে, এর একটা আইনি এবং সাংবিধানিক ভিত্তি যেন এই সরকার দেয়, যেটা পরবর্তী সরকারগুলো সেটা আপনার সমর্থন করবে। এবং বিশেষ করে এখন তো কার্যত সংবিধান, আইন, বিধিবিধান দিয়ে রাষ্ট্র পুরোপুরি চলছে না। ডক্ট্রিন অফ নেসেসিটির জায়গা থেকে অনেক সিদ্ধান্ত নিতে হচ্ছে, আরও নিতে হবে। সেই জায়গা থেকে এই ক্ষমতাটাও এই সরকারকে দেওয়া দরকার। এই প্রেক্ষাপট বিবেচনা করলে একটা ঘোষণাপত্র বিশেষ করে এই আন্দোলনের, এটা অনেক আগেই দেওয়া দরকার ছিল। তো এখন সরকার উদ্যোগ নিয়েছে সবার সাথে সমন্বয় করে দেওয়ার, সেটি ইতিবাচক।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি মাত্র এসে পৌঁছেছেন, তিনি প্রবেশ করছেন ফরেন সার্ভিস একাডেমিতে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আছে কেউ না কেউ।
পাঠাচ্ছি তো, পাঠাই দিচ্ছি। এখন কেন চাচ্ছে না তারা আমি বলতে পারবো না।
এই যে দিচ্ছি।
এইবারে একটু দিয়ে দাঁড়াও বন্ধু, দাঁড়াও, যাচ্ছে যাচ্ছে। যদি কেউ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আপনারা একটু সাইডে যান না, একটু সাইডে যান।
পিছনে ছবি।
কথা কথা বলবে না, কথা বলবে না।
এটাকে আমাদের
ভাই ভাই ভাই, আপনার সামনে চাপেন না, একটু চাপেন না আপনারা। দর্শকরা তো জানতে চাচ্ছে যে আপনারা কি বলবেন, কি বলবেন, একটু যদি বলেন।
পরে সবই জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির প্রতিনিধি দল হিসাবে প্রতিনিধিত্ব করছেন সালাউদ্দিন আহমেদ। তিনি এই মুহূর্তে কিন্তু প্রবেশ করছেন এই ফরেন সার্ভিস একাডেমিতে।
আরে এটা তো আসলে ডিস্টার্ব। এ ভাই সরেন।
শেষ। ইচ্ছা খালাস।